বন্ধুরা, পরিবেশের তাপমাত্রা বাড়তে শুরু করেছে, আর এর সাথে সাথে কিন্তু দেখবেন আপনার যে ভেন্ডি গাছ, সেই ভেন্ডি গাছের চেহারারও কিন্তু পরিবর্তন হতে শুরু করেছে। আর যেহেতু এই ভেন্ডি গাছের চেহারার পরিবর্তন হতে শুরু করেছে, আর দেখবেন এই সময় বিভিন্ন ধরনের পোকার কিন্তু সমাগম ঘটেছে। তো এর মধ্যে আছে থ্রিপস পোকা, চোষক পোকা, আপনার লেদা পোকা, এছাড়াও সাদামাছি, এর প্রাদুর্ভাব কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। এই এই বিভিন্ন ধরনের পোকা কিন্তু দেখা দেবে এই মুহূর্তে এই পরিবেশে।
এই সময় গাছের পাতাগুলোকে উল্টিয়ে দেখবেন যে সাদা মাছি কিন্তু দেখবেন এই নিচে থাকবে। এই দেখুন, আমি হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পাতা পাতা থেকে পোকাগুলো কিন্তু উড়ে যাচ্ছে। তো এই যে এই ধরনের কিন্তু এই যে সাদা মাছি, এই যে দেখছেন পাতায়, এই যে এই যে সাদা মাছিগুলো কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের গাছে কিন্তু সাদা মাছি লেগেছে। এই এই ঝাঁকি দেবেন, দেখবেন দেখবেন উড়বে, এই যে উড়ে উড়ে পালাচ্ছে। তো এই যে এই ধরনের কিন্তু পোকাগুলো কিন্তু দেখা যাবে ঠিক এই সময়তেই। আর তার সঙ্গে কিন্তু দেখবেন চোষক পোকাও থাকবে, চোষক পোকাগুলো থাকবে। দেখুন এই এই যে এই যে কড়িগুলো দেখা যাচ্ছে, এই কড়ির মাঝেই কিন্তু এই এই ডগাগুলোতেই কিন্তু দেখবেন যে আপনার এই চোষক পোকাগুলো দেখা যাবে।
আপনার জমি থেকে বা আমার জমি থেকে এই সাদামাছি, চোষক পোকা, থ্রিপস পোকা, জাপ পোকা এইগুলোকে কিন্তু নিয়ন্ত্রণ করার জন্য একটি ভালো মানের কিন্তু ওষুধ স্প্রে করতে হবে। আর সেই ওষুধটি কিন্তু আমি স্প্রে করেছি, যে মানে যে ওষুধটি আমি স্প্রে করেছি সেই ওষুধের গুণাগুণ এবং যে কার্যকারিতা, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওয় আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের স্বাগত। দেখুন, আমরা কেউ ফাল্গুন মাসের দ্বিতীয় সপ্তাহ কিংবা ফাল্গুন মাসের তৃতীয় সপ্তাহের দিক থেকে কিন্তু ভেন্ডি তোলা শুরু করে দেব। আর এই যে ভেন্ডি তোলা শুরু করব যখন, তাহলে কিন্তু আমাদের ভেন্ডি গাছ দিকের মানে ভেন্ডি গাছের দিকেও কিন্তু আমাদের একটু যত্নবান হতে হবে। কারণ ভেন্ডি গাছ যদি পোকায় খেয়ে ফেলে তাহলে আমাদের কিন্তু যে চাষের যে খরচ বা বীজের যে খরচ, অর্থাৎ আমাদের কিন্তু এক কথায় লোকসান হবে। তাই আমরা কিন্তু এই মুহূর্তে যদি অবহেলা করি তাহলে আমাদের কষ্টটাই বৃথা যাবে। সেদিকে আমাদের লক্ষ্য করে আমাদের কিন্তু একটি ওষুধ স্প্রে করতে হবে। আর আমি যে ওষুধটি স্প্রে করেছি সেটি হচ্ছে টাটা কোম্পানির উন্নত মানের একটি কীটনাশক, সেটি হলো আশাতাপ। এটি কিন্তু আমি ব্যবহার করেছি, এটি কিন্তু আমার জমিতে দারুণ কাজ হয়েছে। এর মূল উপাদান হলো অ্যাসিপেট পঁচাত্তর পার্সেন্ট এসপি। বাংলাদেশের কৃষক বন্ধুরা, আপনারাও অ্যাসিপেট পঁচাত্তর পার্সেন্ট এসপি এই গ্রুপের অ্যাসাটাপ এই ওষুধটি আপনারা ব্যবহার করতে পারেন। আর এর কার্যকারিতা যদি আমি বলতে যাই, বলে মানে শেষ করা যাবে না, এর কার্যকারিতা কিন্তু অধিক। দেখুন, বিভিন্ন ধরনের মানে সমস্ত ধরনের পোকার উপরেই কিন্তু এটি ক্রিয়া করে। আর আপনি যখন স্প্রে করবেন দেখবেন আপনার গাছগুলো যখন ভিজিয়ে দেবেন, এটি গোড়ায় এবং পাতায় দুদিকেই সুন্দরভাবে শোষণ করে নেয়। এবং এটি কি করে না, এই যে পোকাগুলো যখন আপনার জমিতে অর্থাৎ গাছে লাগবে, সেই পোকাগুলো যখন এই গাছগুলোকে খাবে এবং এই তার সংস্পর্শে যখন এই ওষুধগুলো লাগবে এবং যে গাছগুলোকে তারা শোষণ করবে, রসগুলো শোষণ করবে, সঙ্গে সঙ্গে কিন্তু দেখবেন অ্যাকশান দেখতে পাবেন, গাছগুলোকে মানে পোকাগুলো কিন্তু সঙ্গে সঙ্গেই মারা যাবে। মানে এত দ্রুত এর কাজ। আর এই অ্যাসিফেট আপনারা ব্যবহার করবেন বাংলাদেশ এবং ভারতবর্ষের দুজনার মানে দুই দেশের জন্যই, কৃষক বন্ধুদের জন্যই বলা। আপনারা বিকালবেলা করে পনেরো লিটার জলে পনেরো গ্রাম করে আপনারা এটি স্প্রে করবেন। আর সঙ্গে কিন্তু আপনারা যখন মেশিনের মধ্যে অর্থাৎ ড্রামের মধ্যে গোলাবেন, সঙ্গে কিন্তু আঠা নেবেন। আঠাটা নিলে কি হবে, সুন্দরভাবে কিন্তু গাছগুলোর সঙ্গে কিন্তু ওষুধটা লেগে থাকবে আর সুন্দর কিন্তু কাজ করবে। তো এই যে আমি বললাম যে পনেরো লিটার জলে পনেরো গ্রাম কিন্তু আপনারা ব্যবহার করবেন। আর তারপরে এর পরবর্তী ভিডিওতে আমরা কি পরিচর্যা করব, কি ভিটামিন আমরা স্প্রে করব, তো সমস্ত বিষয়ই আমি এর পরে ভিডিওতে তুলে ধরব। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কৃষক বন্ধুরা লাইক, কমেন্ট, আর যদি অন্য বন্ধু যদি ভেন্ডি চাষ করে থাকে তাকে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।